আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা ইতিমধ্যেই ৫ ব্যাংক একীভূতকরণ প্রক্রিয়ার কথা জেনে গেছেন যে ৩ ব্যাংক একীভূতকরণ প্রক্রিয়ায় অংশগ্রহণ করেছে, কিন্তু বাকি ২ ব্যাংক অংশগ্রহণ এখন পর্যন্ত তারা সম্মতি দেয়নি। প্রিয় দর্শক, আপনাদের জন্য আরও একটি মহা গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে যে ৫ ব্যাংক মিলে এক ‘ইসলামি’ ব্যাংক হলে সুফল মিলবে কতটা বলেছেন গভর্নর। আসলেই ৫ ব্যাংক যদি একীভূত হয় তাহলে সুফল কতটা হবে সে নিয়ে থাকছে বিস্তারিত। প্রিয় দর্শক, আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, যাতে সবার আগে সবসময় খবর আপনাদের মাঝে পৌঁছে যায়। আর ধৈর্য সহকারে আমার পুরো ভিডিওটি দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। শক্তিশালী ব্যাংক হবে, বড় ব্যাংক হবে, সবচেয়ে বড় ক্যাপিটাল নিয়ে ব্যাংক হবে, গ্রাহকরা সময় মতো টাকা ফেরত পাবেন বলেন গভর্নর। দেশের যে ৫ দুর্বল ব্যাংক মিলে শরিয়া ভিত্তিক বৃহত্তম ব্যাংক গঠনের উদ্যোগ নেওয়া হয়েছে, তা কি চলমান সংকট কাটিয়ে আগামীতে হতে পারবে? গভর্নর আহসান এইচ মনসুর বলেন, সরকার নিয়ন্ত্রিত ব্যাংকটি শক্তিশালী হবে, গ্রাহকও সময় মতো টাকা ফেরত পাবেন, আর বিদ্যমান কর্মীদের চাকরি হারাতে হবে না। এই উদ্যোগ যদি লক্ষ্য পৌঁছাতে ব্যর্থ হয় তবুও গ্রাহক টাকা ফেরত পাবে। এ ভাবনায় অনেকটা স্বস্তি প্রকাশ করেছে আর্থিক খাতের অনেকেই। বর্তমানে দুর্বল ৫ তারল্য ব্যাংক তারল্য সংকটে রয়েছে, গ্রাহকদের প্রয়োজন মতো টাকা ফেরত দিতে পারছে না। কয়েকজন অর্থনীতিবিদ বলেছেন, সরকারের নেওয়া উদ্যোগ সফল এবং তা ব্যাংকিং খাতের জন্য ইতিবাচক ও উদাহরণ হিসেবে কাজ করবে। একীভূতকরণ পরিকল্পনার আওতায় থাকা ব্যাংকগুলো হচ্ছে Exim Bank, Social Islami Bank, First Security Islami Bank, Union Bank ও গ্লোবাল ‘ইসলামি’ ব্যাংক। বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তারা জানান, প্রস্তাবিত একীভূত ব্যাংকের পরিশোধ মূলধন ধরা হয়েছে ৩৫,০০০ কোটি টাকা। এর মধ্যে মূলধন হিসেবে ২০,০০০ কোটি টাকা দেবে সরকার, বাকি ১৫,০০০ কোটি আমানত বীমা ট্রাস্ট তহবিল থেকে আসতে পারে। একীভূতকরণের প্রক্রিয়া চূড়ান্ত হলে গত মঙ্গলবার, বুধবার ও বৃহস্পতিবার ৫ ব্যাংকের পর্ষদের সঙ্গে কেন্দ্রীয় ব্যাংকের বৈঠক করেছে। ৫ ব্যাংকের মধ্যে এক্সিম ব্যাংক মার্জার হতে চাচ্ছে না এবং এজন্য গভর্নর তাদের কাছে কিছু বিষয়ে ব্যাখ্যা করেছেন, যেটা পরবর্তীতে তারা দেবে। এরপর চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়। একীভূতকরণ উদ্যোগ এখনও বহাল আছে কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, তাদের মার্জ করার প্ল্যানেই আছে বাংলাদেশ ব্যাংক। আলোচিত ৫ ব্যাংকের তারল্য ঘাটতি প্রভিশন পার্থক্য, সম্পদের মান কমে যাওয়ার সার্বিক বিষয়ে এডিকিউআর প্রতিবেদন তৈরি করতে হয়। এর মধ্যে সবচেয়ে নাজুক অবস্থা ইউনিয়ন ব্যাংক, ঋণের ৯৭.৮০%ই খেলাপি। তার মানে ১০০ টাকা ঋণ দেওয়া হলে বর্তমানে ৯৭.৮০ টাকাই খেলাপি হয়েছে। ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের খেলাপি ঋণের হার ৯৬.৩৭%। ব্যাংকটির ঘাটতি রয়েছে ৪৫,৫৬৮ কোটি টাকার।
নিয়ম অনুযায়ী বিতরণ করা ঋণের বিপরীতে বিভিন্ন হারে নিরাপত্তা সন্ধিত কেটে রাখতে হয়। তবে খেলাপি হলে এর বিপরীতে প্রভিশন সংরক্ষণের হার বেশি ধরা হয়। ঋণ খেলাপি হলেও ব্যাংকটির যেন আর্থিকভাবে চরম ঝুঁকিতে না পড়ে, আমানতকারীদের অর্থ প্রাপ্তিতে সমস্যা না হয়, ব্যাংক ব্যবস্থাপনার সঙ্গে জড়িতদের জবাবদিহিতার আওতায় আনা, ব্যাংকের ক্রেডিট রেটিং মূল্যায়ন করতে খেলাপি ঋণের বিপরীতে প্রভিশন সংরক্ষণের নিয়মটি অনুসরণ করা হয় আন্তর্জাতিক ব্যাংকিং রিত মেনে। প্রভিশন সংরক্ষণে ব্যর্থ হলে ব্যাংকের ক্রেডিট রেটিং কমে গিয়ে বৈদেশিক বাণিজ্য খরচ বেড়ে যায়। ঝুঁকি বিবেচনায় আমানতকারীরা ব্যাংক বিমুখ হয়, এতে নগদ টাকার সংকটে পড়ে যায় ব্যাংকগুলো, ফলে আর্থিক ব্যবস্থাও খরচও বেড়ে যায়। ৫ দুর্বল ব্যাংক সম্প্রতি আরও সহায়তা চেয়েছে বাংলাদেশ ব্যাংকের কাছে। এর সবচেয়ে বেশি ৫,০০০ কোটি টাকা চেয়ে এক্সিম ব্যাংক। তবে একীভূতকরণ উদ্যোগের মধ্যে এই আবেদনে সাড়া দেয়নি ব্যাংকটি, কেন্দ্রীয় ব্যাংকটি। একীভূত হতে অনাগ্রহ প্রকাশ করে এক্সিম ব্যাংকের চেয়ারম্যান নজরুল ইসলাম স্বপন বলেন, আর্থিক অবস্থা পর্যালোচনা করে এক্সিম ব্যাংকের সূচক অন্য ৪ ব্যাংকের তুলনায় ভালো, তাই আমরা যেসব ব্যাংকের সঙ্গে একীভূত হতে চাচ্ছি না, গভর্নরকে আমরা সেটা জানিয়েছি। ৫ ব্যাংকের একীভূতকরণ করে একটি ব্যাংক গঠন করা গেলে তা বর্তমান আস্থা থেকে তুলনামূলকভাবে অবস্থানে যাবে না বলে মনে করেছেন। ৫ ব্যাংক মিলে একটি সারিয়া ব্যাংক গঠনের উদ্যোগকে তৃতীয় বিষয় হিসেবে দেখছেন সেন্টার ফর ইস্ট ফাউন্ডেশনের রিসার্চ বিভাগের পরিচালক মাজেদুল হক। বিশ্বব্যাংকের ঢাকা কার্যালয়ের সাবেক লিড ইকোনমিস্ট জাহিদ হোসেন বলেন, একীভূত করা হলেও বর্তমান অবস্থার চাইতে ভালো হবে, তাতে আর্থিক অবস্থার উন্নতি হবে। বিদেশি বিনিয়োগকারী নিয়ে আসার চেষ্টা করা হচ্ছে জানিয়েছেন। একীভূত করার পর ইসলামী ব্যাংকের বাংলাদেশের চাইতে বড় ব্যাংক হবে এটি। ক্যাপিটাল নিয়ে কোনো অসুবিধা হবে না, গ্রাহকরা তাদের টাকা সময় মতন ফেরত পাবে। প্রিয় দর্শক, আজকের মতন এই পর্যন্ত থাকছে। পরবর্তীতে সব নিউজ পেতে আমাদের সঙ্গেই থাকুন।